মায়াবী ভোরের আলোয় একটি নতুন দিনের শুরু হতে যাচ্ছে আজ। আজকের দিনটা আমার পলিটেকনিক জীবনের একটি বিশেষ দিন, কারণ আজ আমার পলিটেকনিক জীবনের সকল বন্ধুদের সাথে শেষবারের মতো কোথাও ট্যুরে যাচ্ছি। তাই ভোর ৫টায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে কলেজের পথে রওনা দিলাম। কলেজে পৌঁছেই দেখি সকল বন্ধুরা একে একে জড়ো হচ্ছে ক্যাম্পাসের সামনে। আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের পাশাপাশি আরও দুইটা ডিপার্টমেন্টের বন্ধুরা আজ একসাথে ট্যুরে যাচ্ছি, আর এজন্যই কলেজ থেকে ৮টা বাস ভাড়া করা হয়েছে। এবারে বন্ধুদের সাথে দেখা করে সকলের অনুভূতি জানার চেষ্টা করলাম।
ইন্ডাস্ট্রিয়াল রোডে যাচ্ছি, ইলেকট্রনিক সপ্তম পর্ব। আমার অনুভূতি অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার। আমরা এখান থেকে কুয়াকাটা যাবো।
খুব ভালো, খুব ভালো। ট্যুর সম্পর্কে কিছু বলেন।
ট্যুর সম্পর্কে বলবো কি, ট্যুরে যে আগে পিটামু সব কটা।
জাঁকজমকপূর্ণ হবে ইনশাল্লাহ, আশা করি।
ভরপুর অনুভূতি, কোনো মেয়ে নাই আমাদের শিফটে, তো সব ছেলে পোলাপান একসাথে আনন্দ উল্লাসে যাইতেছে।
খুশি খুশি।
অবশ্য কষ্ট আছে, কিন্তু কষ্ট কেন সেটা প্রকাশ করা হয়নি।
আর অনুভূতিটা হলো যেটা বলে প্রকাশ করা সম্ভব নয়। খুবই মজায় আছি। এই যে আমাদের বন্ধুরা সবাই আছে, অনেক মজায় আছি, ফুর্তি হবে, পুরো চিল মাস্তি।
পরিচিত হয়ে নেই আমার বিয়েতে বন্ধুর সাথে।
ও আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল চিরকুমার।
সকালবেলা ঘুম থেকে উঠছি, গোসল করে আমরা কুয়াকাটা যাইতেছি, আমাদের খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
আমার জীবনে বহুতবার নারী নিয়ে গেছে, নারী ছাড়া অনুভূতি কেমন এটা জিজ্ঞাসা।
নারী লাগবে আপনার?
কামরানে নারী লাগবে তো, নারী নিয়ে
কামরানের লাগবে।
তোমার নারী ছাড়া
আমাদের ছোটখাটো একটা গোপাল ভাঁড়।
আমার সকাল শিফটের বন্ধু মেহেদি। আমার বাসা দূরে হওয়াতে কালকে রাত্রে ওর বাসাতেই আশ্রয় নিয়েছিলাম। ধন্যবাদ বন্ধু আমাকে আশ্রয় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা।
ও এই
আসসালামু আলাইকুম। এটা আমার একমাত্র বাইক না, 10টা না 5টা না, একটা মাত্র বাইক না, আর মামতো বোন আমার বিয়ে দিব।
ওই বলে বাইকনার মামতো বোন বিয়ে করে।
এই যে ভাবির জামাই।
আমার অনুভূতি খুবই ভালো ছিল। এই আশাউলের সাথে দেখা হওয়ার সাথে আমার মনটা খারাপ হয়ে গেছে।
মাথা ভাঙ্গা সাথে।
ভাই আপনার অনুভূতি প্রকাশ করেন। আর অনুভূতি আঙ্গুলে।
সবার মধ্যে উত্তেজনা এবং আনন্দের ঝিলিক স্পষ্ট।
আমাদের যাত্রা শুরুর সময় হয়ে গিয়েছে, তাই এবারে বাসে উঠে বসলাম। সকাল ৭টার দিকে রওনা দিয়ে দিই আমাদের প্রথম গন্তব্যস্থানের উদ্দেশ্যে। এবারে আমাদের সম্মানিত সিআই স্যার আজকের ট্যুরের উদ্দেশ্যে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন।
আজকে আমরা স্টাডি ট্যুরে যাচ্ছি। আমরা সবাই জানি আমরা কুয়াকাটা সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনে যাচ্ছি। আচ্ছা, যাত্রাপথে আমাদেরকে অবশ্যই আমরা আনন্দ যা করার আনন্দ করবোই।
প্রথম পাবো বিল্ডিং এর সামনে মনে হয়, প্রথম পাবো মনে হয় বিল্ডিং এর সামনে।
পিকনিক এটা অবশ্যই একটু পিকনিকের মতোই আনন্দ এখানে হবে।
হ্যাঁ, বিল্ডিং এর সামনে পাবো, যাইতে।
তবে আনন্দ এরকম কোনো ভাবে হবে না যাতে আমাদের আজকে ছাত্র কিনা সেটা নিয়ে প্রশ্ন
আটকাইছে, আটকাইছে, ভিতরে গিয়ে আটকাইছে,
যেন এরকম না হয় যে আমাদের আচার আচরণ দেখে কেউ বলে যে এরা কোথাকার ছাত্র, এটা কি আসলে ছাত্র না অন্য কেউ, কেউ যেন না বলে যে এরা কোনো শ্রমিক ট্রমিক, ঠিক আছে?
চলো যাই
সবসময় মনে রাখতে হবে যেন বলে যে এরা হচ্ছে বরিশাল পলিটেকনিকের ছাত্র, এরা অনেক ভদ্র, প্লাস হলো এরা যে স্টুডেন্ট, এরা সেই বিষয়টা বোঝে এবং সেটা মেনে চলে, ঠিক আছে?
হ্যাঁ, এটা
এটা যেন মনে থাকে।
যাত্রার কিছু দূর পর আমাদের জন্য যাত্রা বিরতি দিয়ে সকালের নাস্তা দেয়া হয়। আমাদের ক্লাসের সিআর নাজমুস সাকিব সবাইকে নাস্তা বিতরণ করছে। রাস্তার পাশেই খোলা একটা ময়দানে বসে সকলে মিলে সকালের নাস্তাটা সেরে ফেলি। চলুন দেখে নেই নাস্তায় কি কি দেয়া হয়েছে।
এক বোতল পানি প্লাস এর ভিতরে কি আছে দেখি আগে খুলে।
একটা ডিম ভাজি প্লাস দুইটা পরোটা। তো খাবার পরে আবার দেখা হচ্ছে।
নাস্তা শেষে আবারও রওনা দিয়ে দিলাম। সিআই স্যার সহ আরও দুজন স্যার আমাদের সাথে একই বাসে যাচ্ছে। যাত্রাপথে বাসের মধ্যে বন্ধুদের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটালাম। দুপুর ১টার দিকে পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য পটুয়াখালী সাবমেরিন কেবল স্টেশনে। সরকারি নিষেধাজ্ঞা থাকার কারণে বেশি ভিডিও করতে পারিনি, তবে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত ধারণ করেছি। ভেতরে পরিদর্শন শেষে এখান থেকে এবার বিদায় নিচ্ছি। এবারের গন্তব্য হচ্ছে বাংলাদেশের সাগরকন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত। দুপুর ২:৩০টার দিকে পৌঁছে যাই আমাদের দ্বিতীয় গন্তব্যস্থান কুয়াকাটা সমুদ্র সৈকত। আমাদের দুপুরের খাবার সেরে নেওয়ার জন্য স্যারদের আগে থেকেই ঠিক করে রাখা একটি হোটেলে যাচ্ছি।
দুপুরের খাবার শেষ করে চলে এলাম সমুদ্রের পাড়ে কিছু সুন্দর সময় কাটানোর জন্য। বিচের পাড়ে কাটানো সময়, সূর্যাস্তের দৃশ্য, সমুদ্রের গর্জন, যা একটি বিশেষ স্মরণীয় মুহূর্ত গড়ে তুলেছে। এটা আমার পলিটেকনিক লাইফের প্রথম এবং শেষ ট্যুর, আর চাইলেও হয়তোবা এমন দিন ফিরে পাওয়া সম্ভব হবে না। সকল বন্ধুদের সাথে কাটানো একসাথে সময়গুলো আমার স্মৃতির পাতায় অমলিন হয়ে থাকবে। এর মধ্যে থেকেই কিছু সুন্দর মুহূর্ত চেষ্টা করেছি ক্যামেরাবন্দি করে রাখতে। আজকের দিনটা আমার জীবনের স্মরণীয় একটি অধ্যায়। ধন্যবাদ এই যাত্রায় অংশ হবার জন্য। আজ যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।